সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বাংলা পাঠ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমরা শিখব উপপদ তৎপুরুষ সমাস। তো উপপদ তৎপুরুষ সমাসের যে সংজ্ঞা রয়েছে, উপপদের সঙ্গে কৃদন্ত পদের যে সমাস হয় তাকে বলে উপপদ তৎপুরুষ সমাস। তো আজকে আমরা সংজ্ঞার মাধ্যমে না, একটা মজার টেকনিকের মাধ্যমে শিখব কোন শব্দগুলোকে উপপদ তৎপুরুষ সমাস বলা হয়। চলো বন্ধুরা দেখে আসি। যেমন আমরা উদাহরণে বলতেছি যে পঙ্কে জন্মায় যা পঙ্কজ, আমরা একটা ব্যাস বাক্য লিখেছি, যেমন পঙ্কজের ব্যাস বাক্য। তো বন্ধুরা আমরা দেখব যে প্রত্যেকটা এই পঙ্কজ, জলচর, পকেটমার, খেচর, জলধি, ছাপোষা। তো বন্ধুরা তোমরা অবশ্যই লক্ষ্য করেছো এই শব্দগুলো অবশ্যই এক কথায় প্রকাশিত শব্দ, যে শব্দগুলোকে এক কথায় প্রকাশ করা হয় সেই শব্দগুলোই উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। এটা হলো ওয়ান ট্রিক। আর নাম্বার টু যেটা আমরা মনে রাখবো সেটা হচ্ছে এই শব্দগুলোর ব্যাসবাক্যর মধ্যে সবসময় দ্বিতীয় পদটা ক্রিয়া হয়। অর্থাৎ পঙ্কজের ব্যাসবাক্য হলো পঙ্কে জন্মায় যা সমান সমান পঙ্কজ, উপপদ তৎপুরুষ সমাস। এই ব্যাসবাক্যের মধ্যে দ্বিতীয় পদটা ক্রিয়া। আমরা যখন এই এক কথায় প্রকাশিত শব্দগুলোর ব্যাসবাক্যে দেখব দ্বিতীয় পদ ক্রিয়া, তখন আমরা বলবো অবশ্যই এটা হলো উপপদ তৎপুরুষ সমাস। যেমন বলতেছে জলচর, জলচর শব্দ আমরা লিখেছি জলে চরে যা, জলচর, ব্যাসবাক্যের দ্বিতীয় শব্দটা হচ্ছে ক্রিয়া, তাহলে আমরা বলবো এটা হলো উপপদ তৎপুরুষ সমাস। যেমন পকেট মার, পকেট মার শব্দটার দ্বিতীয় পদ ক্রিয়া, পকেট মার, পকেট মারে যে সমান সমান পকেট মার, দ্বিতীয় পদ ক্রিয়া ব্যাসবাক্য, সুতরাং অবশ্যই উপপদ তৎপুরুষ সমাস। আকাশে চড়ে যে, আকাশে চড়ে যা, আকাশে চড়ে যা খেচর, আমরা জানি এক কথায় প্রকাশিত শব্দ, এবং এই খেচরের ব্যাসবাক্যের দ্বিতীয় শব্দটা ক্রিয়া, সুতরাং আমরা বলবো এটা হলো উপপদ তৎপুরুষ সমাস। তারপরে জলদ, জল দেয় যে, আমরা দেখতেছি জলদ শব্দটার দ্বিতীয় শব্দ ক্রিয়া। তো বন্ধুরা আমরা আগেই বলেছি যে ব্যাসবাক্যের শব্দের মধ্যে দ্বিতীয় পদটা ক্রিয়া হলে অবশ্যই সেটা উপপদ তৎপুরুষ সমাস। তারপর বলছি ছা পোষে যে, ছা পোষে যে, ছা পোষা। দেখো এই এই শব্দটার ব্যাসবাক্য ভাঙলে ছা পোষে যে দ্বিতীয় পদে ক্রিয়া হয়েছে। তো সুতরাং বন্ধুরা আশা করি সবাই বুঝতে পেরেছো যে পঙ্কজ, জলচর, পকেটমার, খেচর, জলদ এবং ছাপোষা এই শব্দগুলোর ব্যাসবাক্য ভাঙলে সবসময় দ্বিতীয় পদ ক্রিয়া হলে আমরা অবশ্যই বলবো তাকে বলা হয় উপপদ তৎপুরুষ সমাস। আশা করি আমাদের ক্লাসটি ভালো লেগেছে। বন্ধুরা আমাদের ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই ইনবক্সে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও এবং ক্লাসটা শেয়ার করো। সবাইকে ধন্যবাদ।